Welcome friends, Paschimbanga সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে গত এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ বিজ্ঞপ্তি দিয়ে জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা ওই ধরনের যে সিমিলার ফান্ড যেগুলো নিচে লিস্টেড আছে আমি দেখাচ্ছি, তার যে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের যে ফার্স্ট কোয়ার্টার অর্থাৎ প্রথম তিন মাস পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ এই সময়ের জন্য সুদের হার ঘোষণা করা হয়েছে এবং যেটা হচ্ছে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। দীর্ঘদিন ধরে এই সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্টই সুদের হার চলছে প্রভিডেন্ট ফান্ডের ক্ষেত্রে। আমি আবার বলছি, এটা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ এই কোয়ার্টারটার জন্য এবং এক্ষেত্রে general provident fund, contributory provident fund বা রাজ্য সরকারের দ্বারা কন্ট্রোলড যে এই ধরনের সিমিলার প্রভিডেন্ট ফান্ডগুলি আছে সমস্ত ক্ষেত্রের জন্যই এই সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট সুদের হারটি প্রযোজ্য, যেটা রাজ্য সরকারি কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী সকলের জন্য এটি অ্যাপ্লিকেবল। এই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।